একজন_মুসলিম_ভোটার_কাকে_বেছে_নেবে? দল, টাকা, সম্পর্ক না চরিত্র? এ ব্যাপারে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিস চর্চা করতে পারি, ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাদিরিস সাআহ। দায়িত্ব যখন অযোগ্য ব্যক্তিদের হাতে দেওয়া হবে, আমানত যখন অযোগ্য ব্যক্তিদের কাছে পৌঁছে দেওয়া হবে, ফান্তাদিরিস সাআহ, তখন কিয়ামতের অপেক্ষা করো। বুখারী শরীফের উনষাট নম্বর হাদিস এটা। আমি সমসাময়িক যে বিষয়টা আপনাদেরকে বুঝাতে চাই সেটা হলো, বর্তমানে আপনারা ধর্মের লেবাস নয়, চরিত্রের খোঁজ নিন। তার চরিত্র ঠিক কিনা, চরিত্রের সার্টিফিকেট আছে কিনা, তার ভিতরে আমানতদারিতা আছে কিনা। আমি আপনাদেরকে বলতে চাই, ইসলামের মানদণ্ড দেখেন, আমানতদারিতা, সৎ, সক্ষম, জালিম নয়, অন্যায় করে না, এই বিষয়গুলো খোঁজখবর নিয়ে আপনি যোগ্য প্রার্থী নির্বাচন করুন। আপনার পবিত্র আমানত ভোট, এই ভোটের অধিকারটা যাকে তাকে দেওয়া যাবে না। আমরা এখান থেকে শিক্ষণীয় বিষয়টা অবশ্যই অনুধাবন করতে পারলাম। ভোট দেওয়ার আগে মন থেকে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলার সন্তুষ্টিকে প্রাধান্য দিন। আশা করি আমার বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝেছেন। যদি আপনাদের এই বিষয়গুলো উপকারে এসে থাকে, অবশ্যই এই ভালো কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনি একটা শেয়ার অবশ্যই করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনি কমেন্ট করবেন।